হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থও আছো। আজকে মেনু হলো পিঠে, ইউনিক পিঠের রেসিপি। তাহলে চলো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে গ্যাসটা অন করে নারকেল ছাই করে নেব। তার জন্য এখানে নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর এখানে আমি একটু গুড় দিয়ে দিলাম, লিকুইড যে গুড় হয় ওই গুড় দিয়ে এবার আমি নারকেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি গুড়ের সাথে। এবার আমি একটু পাটালি দিয়ে দিলাম, পাটালি গুড় যেটা হয়, পাটালি গুড়টা দিয়ে এবার আমি একটু রেখে দেব। দেখো একটু গরমে রেখে দিলেই এরকম মিশে যাবে একসাথে, বা তোমরা একটু ভারী কিছু দিয়ে ভেঙে দিতে পারো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এদিকে আমি এখানে চালের গুঁড়ো আমি একটু মাখিয়ে নিয়েছিলাম। এখানে কেনা চালের গুঁড়োই আমি নিয়েছি। অল্প একটু গরম জল দিয়ে আর অল্প একটু লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম। এবার নারকেল ছাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একবারে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে পিঠেগুলো এক এক করে তৈরি করে নিতে হবে। তোমরা বিভিন্ন শেপে করতে পারো। দেখো আমি এইভাবেই পিঠেগুলো তৈরি করে নিলাম। প্রথমে একটা ছোট্ট লেচি নিতে হবে, নিয়ে দেখো এরকম বাটির একটা শেপ দিয়ে দিতে হবে। দিয়ে বাটির মধ্যে অল্প একটু করে নারকেল ছাই দিতে হবে, দিয়ে মুখটা ভালো করে সিল করে দিতে হবে। তারপরে মুখটা ভালো করে এরকম করে মুড়ে পিঠেগুলো এক এক করে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো এক এক করে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে আমি বানিয়েছি পিঠেগুলো। এবার এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, লিকুইড দুধ গরম করতে। এখানে পাঁচশোর প্যাকেট দুটো নিয়েছি, মানে এক লিটার দুধ আছে এখানে। আমি দুধটা ভালো করে আগে প্রথমে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার এখানে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চালটা সিদ্ধ হওয়ার জন্যে অপেক্ষা করব। এখানে আমি আজকে বানাবো পায়েস পুলি পিঠা। এবার এখানে অল্প একটু কাজু আর কিশমিশ অ্যাড করলাম। অ্যাড করে এবার ভালো করে আমি চালটা দেখব কতটা সিদ্ধ হয়েছে। চালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এবার আমি দেখো এই পিঠেগুলো আমি তৈরি করেছিলাম, কতটা সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো, আর অনেকও অনেকগুলো হয়েছিল। এবার আমি এখানে একটা দশ টাকার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এবার দুধটা মিশিয়ে নেব যাতে ডেলা ভাবটা না থাকে। আর এখানে আমি পাটালি দিয়ে দিলাম। পাটালিটা দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। এখানে যে অল্প একটু আমি নারকেল দিয়ে দিলাম, নারকেল যে ছাইটা বেশি হয়েছিল ওটা দিয়ে দিলাম। এতে খুব সুন্দর খেতে লাগে নারকেলটা দেওয়ার কারণে। এবার আমি যে পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম ওই পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আশা করি আমার এই পিঠের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগছে দেখতে, আর বাড়িতে বানিয়ে তোমরা খেয়েও দেখবে খুব সুন্দর হয়। এবার আমি ওপর থেকে কিছুটা লিকুইড গুড় দিয়ে দিলাম। দিয়ে দেখো এইভাবে একটু ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। একদমই রেডি হয়ে গেছে। এরকমই ঘনত্ব রেখে আমি নাবিয়ে নেব। তারপরে দেখো আমি নাবিয়ে সার্ভ করে দিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতে হয় দুর্দান্ত। আশা করি আমার এই পিঠের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।